রিয়াজ বর্তমান সময়ে খুব জনপ্রিয়তার শীর্ষে থাকা একজন অভিনেতা। যারা প্রতিনিয়ত পল্লীগ্রাম টিভি চ্যানেলগুলো দেখেন তারা সকলেই এই রিয়াজকে চিনেন। খুবই কম বয়সী অভিনেতা রিয়াজ তার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখ লাখ মানুষের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে রিয়াজ, কী বা তার পরিচয়? আজকের ভিডিওতে রিয়াজের জীবন কাহিনী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। প্রথমে কথা বলবো রিয়াজের আসল নাম নিয়ে। রিয়াজের আসল নাম হচ্ছে রিয়াজ হোসেন, কিন্তু বর্তমান সময়ে লাখ লাখ মানুষ তাকে রিয়াজ নামেই বেশি চিনে। জনপ্রিয় অভিনেতা রিয়াজ 2009 সালে ভারতের মুর্শিদাবাদ জেলার চণ্ডীপুর গ্রামে জন্মগ্রহণ করেন। সেই হিসাব মতে রিয়াজের বর্তমান বয়স মাত্র 16 বছর। রিয়াজ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াশোনা শেষ করেছে। রিয়াজের ফিজিক্যাল বিষয় নিয়ে কথা বলতে গেলে তার উচ্চতা হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি এবং তার দেহের ওজন হচ্ছে 50 কেজি। তার চুলের রং কালো, গায়ের রং ফর্সা ও শ্যামলা বর্ণের। রিয়াজের শখের বিষয় হলো ছবি তোলা ও ঘোরাফেরা করা। রিয়াজের পরিবার নিয়ে কথা বলতে গেলে তার পরিবারের সদস্য সংখ্যা রয়েছে মাত্র 4 জন। রিয়াজ, তার বাবা মা এবং তার একটি ছোট বোন রয়েছে। রিয়াজের বাবা সাধারণ একজন কৃষক, তার মা একজন গৃহিণী। রিয়াজ ছোটবেলা থেকেই খুব দারুণ এবং সুন্দর অভিনয় করত। তার সেই অভিনয় দেখে পল্লীগ্রাম টিভি চ্যানেলের অডিশনের মাধ্যমে সুযোগ পায় এবং রাতারাতি অনেক ভাইরাল হয়ে যায়। বর্তমানে রিয়াজ পল্লীগ্রাম টিভি চ্যানেলের নায়ক হিসেবে পাঠ করতেছেন এবং রিয়াজ পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে প্রতি মাসে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করে থাকে। সো এই পর্যন্ত ছিল রিয়াজের জীবন কাহিনী। তো আপাতত আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।